আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আটাত্তর কুষ্টিয়া খোকসা কুমারখালী চার আসনের ন্যাশনাল পিপলস পার্টির মনোনীত প্রার্থী আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমার জাতীয় প্রতীক আম মার্কা। সারা বাংলাদেশে আমার দল একশো বত্রিশটা আসনে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আমার গর্ব এবং অহংকারের সাথে বলতে চাই, আমরা দুই হাজার আট সালে নিবন্ধন পেলেও দীর্ঘ সতেরো বছর পর নির্বাচনে এসেছি। আওয়ামী লীগ সরকার চাপের মুখে নির্বাচন গ্রহণযোগ্যতা করার জন্য, জনসমুদ্র দেখানোর জন্য, ভোটের পার্সেন্ট দেখানোর জন্য যে আওয়ামী লীগের ড্যামি নামে স্বতন্ত্র প্রার্থী দিয়েছেন, তাদের পরিচয় উভয় আওয়ামী লীগ। আমি সাধারণ জনগণকে আশ্বস্ত করতে চাই, অতীতে খোকসা কুমারখালীর স্বতন্ত্র প্রার্থীদের উপজেলা বলি, সংসদ বলি, তাদেরকে মুখ উজ্জ্বল হয়নি। এবারে নির্বাচন কতটুকু প্রশাসন রক্ষা করতে পারবে আমি জানি না, তবে এতটুকু আমি আশ্বস্ত করতে চাই যে আমি কোনো স্বতন্ত্র প্রার্থী নই, আমি কোনো আওয়ামী লীগের চোদ্দ দলের মধ্যে নই, আমি আওয়ামী লীগের চোদ্দ দলের ভাগাভাগি সিটের মধ্যে নই, আমি একটি নিবন্ধন দল থেকে এসেছি। আপনার সাধারণ জনগণ অতীতে যে শিক্ষা পেয়েছেন সেই শিক্ষা থেকে অর্জন করুন। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির আম মার্কায় ভোট দিলে বিরোধী কোনো শক্তি এই ঘোষণা করে নেওয়ার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। এবং মাননীয় প্রধানমন্ত্রী এই নির্বাচন গ্রহণযোগ্যতা দেখানোর জন্য আমার দল যদি সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হয়, এটা কখনোই বিলুপ্ত করবেন না, ঘোষণা করবেন। কারণ এই দেশের দিক চেয়ে রয়েছে বিদেশ, আর বিদেশের এই দেশ যে বিপদের মধ্যে রয়েছে, অবশ্যই ন্যাশনাল পিপলস পার্টি যেহেতু জোটের মধ্যে নয়, ভাগাভাগিতে নয়, এই সিটের প্রতি কোনো নজর থাকবে না। সিট যেটা পাবো ইনশাল্লাহ সেটা হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। অতএব আপনার সাধারণ জনগণ, আপনার ইতিপূর্বে ইচ্ছার বিরুদ্ধে যা কিছু হয়েছে ইনশাল্লাহ এবারে সেই ইচ্ছাটা কাজে লাগান। যারা অতীতে দেখেছেন, বর্তমান দেখছেন যে হানাহানি, কাটাকাটি, মারামারি চলছে, এটাই যদি হয় বাস্তব রূপ, তাহলে সাতই তারিখে নির্বাচনের পরে কি হবে সেই কথা মাথায় রেখে আপনারা যদি আম মার্কায় ভোট দেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আমার জীবনের রক্ত বিন্দু হলেও জাতীয় সংসদে গিয়ে আমি সাধারণ জনগণের মধ্যে খোকসা কুমারখালীর বুকে কোনো সন্ত্রাস থাকবে না, ভূমিদস্যু থাকবে না, এমনকি কোনো চুরি ডাকাতি ছিনতাই থাকবে না, প্রশাসন কোনো পক্ষপাতিত্ব করবে না। এটা আমি আমার দলের পক্ষ থেকে আপনাদের আশ্বস্ত করতে চাই। মানুষ মারা যাবে, কিন্তু মারা যাওয়ার আগে আমি এরকম কিছু নজির করতে চাই যে সাধারণ মানুষ যাতে শান্তিতে ঘরে শুয়ে থাকতে পারে, ঘুমাতে পারে।
এবং সমস্ত অপশক্তি নিপাত যাক, এটাই আমার কামনা। সেই সাথে সন্ত্রাস, জঙ্গিবাদ এবং মাদক মুক্ত ডিজিটাল খোকসা কুমারখালী গড়ে তোলার লক্ষ্য নিয়েই আমি এই মাঠে এসেছি। এখন সেইটার একমাত্র রূপরেখা দিতে পারেন খোকসা কুমারখালীর আপামর জনগণ। অতএব আপনারা আম মার্কায় ভোট দিয়ে আমাকে জাতীয় সংসদে পাঠালে অবশ্যই অতীতে যেটা হয়েছে তার চাইতে আরও শান্তিতে খোকসা কুমারখালী থাকতে পারে এবং প্রশাসনিকভাবে যাতে তাদের প্রশাসনিকভাবে তাদের আইন শৃঙ্খলা বাহিনী যাতে সুন্দরভাবে জনগণের পক্ষে কাজ করতে পারে, এটা আমি বদ্ধপরিকর। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ইনশাল্লাহ আমি আশা রাখি যে অতীতকে শিক্ষা নিয়ে অবশ্যই সাধারণ জনগণ আমাকে ভোট দিবে, এটাই আমি আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ চাইলে জনগণ ম্যান্ডেল নিয়েই আমি সংসদে যেতে পারি, একমাত্র সেইটা সাধারণ জনগণ আপনাদের উপরে নির্ভর করছে।